হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে বার করবেন। তো আপনারা সবাই জানেন বিহারের মতো পশ্চিমবঙ্গেও SIR চালু হতে চলেছে। তো সেই উদ্দেশ্যেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 2002 সালের ভোটার লিস্ট আপলোড করেছে। তো আপনারা অনলাইন থেকে আপনার নিজের মোবাইল থেকে কিভাবে এই 2002 সালের ভোটার লিস্টটা বার করবেন, তো সেটি আপনাদেরকে দেখাবো। তো welcome to online digital solution YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন CEO West Bengal. এটি লেখার পর এই যে দেখতে পাচ্ছেন CEO West Bengal, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে গেল। এই যে দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal, এটি হলো অফিসিয়াল পেজ। এই পেজ থেকে আপনি ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল অফ SIR 2002, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ভোটার লিস্টের যে পেজ, সেই পেজটি ওপেন হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল 2002। তো আপনার নিচে সমস্ত ডিস্ট্রিক্টের নাম আছে। এখান থেকে আপনার জেলা যেটি, আপনি সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যে কোনো একটি জেলা সিলেক্ট করছি, নর্থ 24 পরগনা। তো আমি যে কোনো একটি জেলা সিলেক্ট করছি, উত্তর 24 পরগনা। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনার ভিতরে যতগুলো বিধানসভা, সমস্ত বিধানসভার নাম এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি বিধানসভা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে আপনার সেই বিধানসভার ভিতর যতগুলো পোলিং স্টেশন আছে, মানে যে যে স্থানে আপনারা ভোট দিতে যান সেই সমস্ত পোলিং স্টেশন সমস্ত কিছু নাম দেখাবে। তো এটি হলো বাগদা বিধানসভা, 2002 সালের বাগদা বিধানসভার ভোটার লিস্ট, সমস্ত পোলিং স্টেশনের নাম এখানে আছে। তো আপনার পোলিং স্টেশন যেটি, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, করে ডান দিকে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই ক্যাপচা কোডটি দিতে হবে। তো এটি ঠিকঠাকভাবে লিখবেন, এটি কিন্তু ভুল হয়ে গেলে আপনার পেজটি আবার ব্যাকে চলে যাবে। তো এটি ঠিকঠাকভাবে লেখার পরে যে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা 2002, রাজ্য পশ্চিমবঙ্গ, 84 বাগদা। আপনি কোন পোলিং স্টেশন সিলেক্ট করেছেন সেটি হলো এই, এবং আপনার ওই পোলিং স্টেশনের ভিতরে মোট কতজন ভোটার আছে। তো প্রথম সিরিয়াল নাম্বার 1 এবং শেষ সিরিয়াল নাম্বার 771, পুরুষ আছে 418 জন এবং মহিলা 353 জন। তো টোটাল আপনার এই পোলিং স্টেশনে 771 জন ভোটার আছে। তো এখান থেকে আপনি আপনার পরিবারের নামটি খুঁজে নেবেন। তো এই হলো 2002 সালের ভোটার লিস্ট। তো আপনারা এইভাবেই আপনার নিজের ফোন থেকেই 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।